আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য চলে আসলাম খুলনা নতুন রাস্তা টু সোনাডাঙ্গা রোড, সোনাডাঙ্গা আড়াইশো বেডের পরে করিমনগরে রওশনা রওশনারা হসপিটালের পিছন সাইডে এই যে বহুতল ভবন, আশেপাশে সব বহুতল ভবন। এটাও একটা হসপিটাল, এটাও একটা হসপিটাল, এটাও একটা হসপিটাল। এটা হচ্ছে রওশনারা হসপিটাল। ডাক্তার রওশনারা হসপিটালের ঠিক গায়ের সাথে মিশেই এই জমিটা, এই জমিটা বিক্রয় হবে। যারা শহরের ভিতরে জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমির দাম এবং বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। কয় শতক? পাঁচ শতক জমি, জমির পরিমাণ চার শতক ছেচল্লিশ পয়েন্ট। হ্যাঁ, জমির পরিমাণ পাঁচ শতক ছেচল্লিশ পয়েন্ট। আমি আবারও বলছি, জমির পরিমাণ পাঁচ শতক ছেচল্লিশ পয়েন্ট। খুব সুন্দর জমি। এই হচ্ছে হলো মেন রোড। মেন রোড থেকে একটা দুইটা প্লট পরে ঢুকতেই দশ ফিটের মতো রোড পাবেন। হ্যাঁ, যে আস্তে আস্তে যেতে যেতে হচ্ছে রোডগুলো বড় হয়েছে। এই হচ্ছে জমি, এই হচ্ছে মুখ। তো যাদের শহরের ভিতরে একেবারে প্রপারে যারা জমি নিতে চান, বাজেট আছে, এটা একটু বড় বাজেট লাগবে, বাজেট আছে, তারা এই জমিটা দেখতে পারেন। এই আছে জমি, এই হচ্ছিল রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেন রোডে উঠলাম। এই হচ্ছে লো মেন রোড। এই হচ্ছে রওশন আরা হসপিটাল। আর এদিক দিয়ে চলে গেছে করিমনগর ভিতরে। এই হচ্ছে মেন রোড। যাদের এই জমিটা নিতে গেলে একটু বাজেট থাকতে হবে, তারা এই জমিটা নিতে পারবেন। এই হচ্ছে মেন রোড, খুলনা ব্যস্ততম শহর। আর এই হচ্ছে করিমনগর আবাসিক এলাকা। আর এই হচ্ছে হসপিটাল, পাশে হসপিটাল, রওশন আরা হসপিটাল। যাদের লাগবে তারা অবশ্যই ভিডিওতে দিয়ে নাম্বারে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ সবাইকে।